ইকরাম হুজুর, মনে হচ্ছে আজান দিবেন, প্রিপারেশন নিচ্ছেন?
জি জি, আজান দিব।
আচ্ছা, সবসময় তো আপনার আজান আমরা দূর থেকে শুনি, আজকে আজানের ভিডিওটা নিব, কোনো সমস্যা নেই তো?
না না না, সমস্যা নেই, আজান দিব তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওরে বাবা, কি আসছে!
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আজকে আমি আজান দেব।
তুমি আজান দিবা?
জি।
আজান দিতে পারো তুমি?
জি, ইনশাআল্লাহ পারবো।
তোমার নাম কি?
জারিফ।
চারি দেখতে তো অনেক কিউট আছে এবং ড্রেস আপটাও কিন্তু অনেক সুন্দর আছে ওর।
জারিফ, মাশাআল্লাহ।
তুমি আজান দিতে পারবা তো?
জি, ইনশাআল্লাহ পারবো।
হাজার হাজার মানুষ কিন্তু এই আজান শুনবে, পারবা তো?
জি, পারবো ইনশাআল্লাহ।
হুজুর দেখেন ওর যে মানে ড্রেস আপ আর ও যেভাবে বলছে মনে হয় ও পারবে, একটা সুযোগ দেওয়া যেতে পারে।
পারবো তো ঠিক আছে, তবে ভুল হলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক না? ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
তারপরও মনে হচ্ছে দেখা যাক। আচ্ছা ওকে জারিফ, তুমি কিন্তু সুযোগ পেয়েই গেছো আজান দেওয়ার, তো ওকে তুমি দাঁড়িয়ে যাও এখানে।
আচ্ছা।
মাইক্রোফোন ঠিক আছে কিনা আমাদেরকে বলো, ঠিক আছে?
জি, ঠিক আছে।
আচ্ছা রাইট, তাহলে তুমি শুরু করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। হুজুর কি বলবো, মনে হয় আপনার একটা কপি কিন্তু আমরা পেয়ে গেলাম শরীফকে দেখে, জারিফকে দেখে।
তো মন জুড়ে গেছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে অনেক বড় বানায়।
জারিফ, আমরা প্রথমে কিন্তু ভাবছিলাম, একটু দ্বিধায় ছিলাম, কিন্তু তোমার আজান শোনার পরে সত্যি অনেক মুগ্ধ হয়েছি। আশা করি এই মুহূর্তে যারা এই আজান শুনছে, যারা শুনেছে এবং তারা সত্যি কিন্তু অনেক, তাদের কাছেও খুব ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই।
আজকে মনে হয় মুসল্লির সংখ্যা আজকে মসজিদে বেড়ে যাবে। তো জারিফ, কেমন লাগছে তোমার আজান দিতে পেরে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আচ্ছা, ওকে ভালো লাগছে, এবং যারা এই ভিডিওটি দেখবে তারাও অত্যন্ত খুশি হবে এবং তোমার জন্য, হুজুরের জন্য সত্যি দোয়া রইবে যাতে তুমি আবার দিনের দিন যেন তুমি আরও ভালো কিছু করতে পারো। জারিফ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।